নমস্কার, ধর্মীয় ব্রতমালায় সবাইকে জানাই স্বাগত। এবার নিবেদন করছি অশোক ষষ্ঠীর ব্রত। ব্রত ফল। এই ব্রত পালনের ফলে পুত্র কন্যা দীর্ঘজীবী হয়। ব্রত নিয়ম: চৈত্র মাসে প্রতি পুত্রবতী ছটি মুগকলাই ও অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খাবে। এদিন ভাত খেতে নেই। লুচি বা পরোটা, তরকারি, ফল, মিষ্টি ইত্যাদি খেতে হয়। ব্রত উপকরণ: মুগ কলাই, অশোক কুড়ি ও দই। ব্রত কথা: গন্ধমাদনের রাজা অশোক সেন শিকার করতে গিয়ে পিপাসায় কাতর হয়ে জলের জন্য ঘোড়া ছুটিয়ে দিলেন। দূর থেকে দেখলেন একটি কুঁড়ে ঘর, বোধহয় কোনো ঋষির আশ্রম। ঘোড়া থেকে নেমে রাজা জল চাইলেন সেই দ্বারে। একটু পরে একটি পরমা সুন্দরী জল নিয়ে এলো। রাজা তার রূপ দেখে পাগল, পিপাসার কথা ভুলে গেলেন। রাজা সেই কন্যাকে জিজ্ঞেস করলেন, তুমি কার কন্যা? কন্যা বললে, আমি কণ্ব ঋষির কন্যা। রাজা বললেন, তিনি কোথায়? কন্যা বললে, তপস্যায় গিয়েছেন, বিকেলে আসবেন। তখন রাজা জল খেয়ে একটা অশোক গাছের ছায়ায় বসলেন। সন্ধ্যার আগে ঋষি বেদ পাঠ করতে করতে আশ্রমে এলেন। অমনি রাজা উঠে তাকে প্রণাম করে বললেন, ঋষি, আপনার কন্যাকে দেখে আমার পছন্দ হয়েছে, যদি অনুমতি করেন তবে ওকে বিয়ে করি। ঋষি বললে, আপত্তি আমার নেই, তুমি যদি প্রতিজ্ঞা করো অশোকার গর্ভে যে ছেলে হবে তাকেই রাজ্য দেবে। রাজা অসি স্পর্শ করে শপথ করলেন। ঋষি অশোকা বলে ডাকতেই তখনই অশোকা বাপের কাছে এসে দাঁড়ালো। ঋষি অশোকার বাম হাত নিয়ে রাজার ডান হাতে সঁপে দিলেন। তারপর বললেন, মা, তুমি রাজরানী হলে এই বিচিগুলি নিয়ে যাও, যাবার সময় পথের পাশে ছড়াতে ছড়াতে যাবে। যদি আমার কাছে আসতে চাও তাহলে এই অশোক গাছ ধরে আশ্রমে চলে আসতে পারবে। এ কথা বলে তিনি আশীর্বাদ করবেন। অশোকা রাজার সঙ্গে রাজবাড়ি যাবার সময় দুহাতে সেই বিচি দুধারে ছড়াতে ছড়াতে গেল। রাজপুরীতে খবর গেল রাজা বিয়ে করে বউ নিয়ে এসেছেন। অমনি রাজা সাত রানী বরণ করে। রাজা রানীকে ঘরে তুললেন। রাজা নূতন মহলে রাত দিন অশোকার সঙ্গে সঙ্গে থাকেন। অশোকা গর্ভবতী হল। কথাটা সাত রানীর কানে গেল। সবাই অশোকার মহলে ঘন ঘন যাতায়াত করতে লাগলো। অশোকার মন ভুলে গেল।
দশ মাস দশ দিনে অশোকার ব্যথা উঠল। রাজার কাছে খবর যেতেই তিনি ধাইকে পাঠিয়ে দিলেন। সাত রানী টাকার লোভে ভুলিয়ে ধাইকে বললে, যদি ছেলে হয় তো লুকিয়ে একটা কাঠের পুতুল রাজাকে দেখাবি। ধাই স্বীকার করলে। তখন সাত রানী অশোকার চোখে সাত পুরু কাপড়ে বাঁধলে। তার তারপর ঘর আলো করা একটি ছেলে হলো। ধাই একটা হাঁড়ির ভেতরে পুরে নদীতে ভাসিয়ে দিলে। আর একটা কাঠের পুতুলে সারা গায়ে রক্ত পুঁজ মাখিয়ে রাজাকে খবর দিলে যে ছোট রানীমা একটা কাঠের পুতুল প্রসব করেছেন। শুনেই রাজার মনটা খারাপ হয়ে গেল। রাজা অশোকার মহলে গেলেন না। কিছুদিন পরে রাজা আবার যাতায়াত আরম্ভ করলেন। তার গর্ভ হলো, সেই ছেলেটিকেও ভাসানো হলো। এইভাবে পরপর ছটি ছেলেকেই ভাসিয়ে দিলে। আর সেই হাঁড়ি ছটি একে একে কণ্ব মুনির আশ্রমের কাছে গিয়ে লাগলো। তিনি ধ্যানস্থ হয়ে সব জানতে পারেন এ অশোকের অশোকার ছেলে। তখন আশ্রমে নিয়ে গিয়ে ছেলেদের মানুষ করতে লাগলেন। রাজার মন খুব খারাপ হয়ে গেল। এইভাবে কিছুদিন কাটার পর অশোকা আবার গর্ভবতী হলো। এবারে কিন্তু একটি মেয়ে হলো। সেটিকে আর নষ্ট না করে রাজাকে জানালে। রাজা শুনেই রেগে উঠলেন, ওই মেয়ে সমেত অশোকাকে পুরী থেকে দূর করে দাও। হুকুম শুনে সাতরানি মেয়ে শুদ্ধ অশোকাকে পুরী থেকে বার করে দিল। তারপর সাতজনে খুব হাসাহাসি করতে লাগলো। অশোকা কাঁদতে কাঁদতে মেয়ে কোলে নিয়ে পথে গিয়ে দাঁড়ালো। এমন সময় অশোক গাছের স্বাদ দেখে বাপের কথা মনে পড়ে গেল। তখন গাছের স্বাদ ধরে বরাবর খেতে যেতে যেতে আশ্রমে গিয়ে উপস্থিত হলো। বাপ বসে আছেন আর তার আশেপাশে চাঁদের হাট ছটি ছেলে খেলা করছে। অশোকা মেয়ে নিয়ে বাপকে প্রণাম করলে মুনি বললেন, মা, আমি সব জানি, তোমার কিসের দুঃখ? এই দেখো তোমার চাঁদের হাট ছটি ছেলে। অশোকা তখন ছেলেদের এক এক করে কোলে নিলে আর ছেলেরা মা পেয়ে তার চারিদিকে ঘিরে বসল। ছেলে মেয়ে নিয়ে অশোকা বাপের আশ্রমে বেশ সুখে রইল। ছেলে মেয়েরা সব বড় হলো। মুনি তখন ছটা কাঠের ঘোড়া আর একটি কাঠের ঘুড়ি দিয়ে বললেন, তোরা এই নিয়ে রাজার পুকুরে গিয়ে এদের জল খাওয়া। রাজা জিজ্ঞেস করলে বলবি কাঠের ঘোড়া ঘুড়িকে জল খাওয়াচ্ছি। রাজা যদি বলে কাঠের ঘোড়া ঘুড়ি কি জল খায়, তোরা বলবি যদি রাজা রানী কাঠের পুতুল প্রসব করে তবে আমাদেরও ঘোড়া জল খাবে। এইসব কথা শিখিয়ে তিনি একটি গাছের আড়ালে লুকোলেন। ছেলেরা বনটির হাত ধরে পুকুর ঘাটে ঘোড়া নিয়ে জল খাওয়াতে লাগলো।
রাজা ওপারে আসছেন দেখে ছেলেরা সব বলতে লাগলো, কাঠের ঘোড়া কাঠের ঘুড়ি জল পি পি পি। রাজা ঘাটে মুখ ধুচ্ছিলেন, অমন সোনার মুখ। ছেলেরা কি করছে চাকরকে জিজ্ঞেস করলেন। চাকর বললেন, মহারাজ, ওরা কাঠের ঘোড়াকে জল খাওয়াচ্ছে। কথা শুনে রাজা চেঁচিয়ে বললেন, বাপধন, কাঠের ঘোড়া কি জল খায়? ওপার থেকে ছেলেরা বললে, মহারাজ, রাজা মহারানী যদি কাঠের পুতুল প্রসব করেন, আমাদের কাঠের ঘোড়াও জল খাবে। কথাটা শুনেই রাজার অশোকাকে মনে পড়ে গেল। ছেলেদের পিছু পিছু যেতে লাগলেন। ছেলেরা আসতেই অশোকা ছুটে এসে বুকে তুলে নিল। রাজাকে দেখে মুনি বললেন, তুমি বিচক্ষণ রাজা হয়ে বুঝতে পারলে না মানুষ কখনো কাঠের পুতুল প্রসব করে? তোমার সাত রানী ধাইয়ের সঙ্গে পরামর্শ করে এ কাজ করেছে। মুনির পায়ে ধরে রাজা ক্ষমা চাইলেন। কর্ণ বললেন, তুমি অশোকার কাছে মাপ চাও। রাজা অশোকার কাছে মাপ চেয়ে একে একে ছেলে মেয়ে বুকে নিয়ে চুমু খেলেন। রাজা মুনিকে ছেলে মেয়ে ও অশোকাকে নিয়ে যাবার কথা বললেন। কর্ণ বললেন, মা অশোকা, তুমি এই ষষ্ঠীতে পূজা দেবে আর ছটা অশোক কুড়ি, ছটা মুগ আর দই একসঙ্গে মুখে ফেলে দিয়ে জল খাবে। এই ষষ্ঠীতে ব্রত করলে কখনো শোকতাপ পাবে না। আর এই পূজা সকলের কাছে প্রচার করবে। তখন অশোকা বাপকে প্রণাম করে ছেলে মেয়ের হাত ধরে রাজ্যে এলেন। তারপর রাজা সাত রানী আর ধাইকে বনে পাঠিয়ে দিলেন। ষষ্ঠী দেবীর প্রণাম মন্ত্র। জয় দেবী জগন্মাত জগদানন্দ কারিণী, প্রসীদ মম কল্যাণী, নমস্তে ষষ্ঠী দেবতে।